না না, তো অবস্থা দেখতে পাচ্ছ পাওয়া যায়। আমি ভাবতেছি কিছু বার্গারের রুটি নিয়ে নিব। সো তো থাকো তোমরা আমার সাথে, দেখি কি নিব আজকে, তাই ভাবছি। বাচ্চাদের সাথে করে নিয়ে এসেছি বন্ধুরা। সো এখানে সব জুস, দেখি কি নিব তাই দেখি আগে। সব কিছুই পাওয়া যায়। তো বাজার করতেছি, ট্রলিতে ঢোকাচ্ছি, আরো বাজার করা এখনো বাকি আছে।
আমি আর কিছু বলিনি। রম্পিট হলো।
সো ওয়েল ওয়ালমার্টে চলে আসলাম, ঘুরে ঘুরে কি নেওয়া যায়। সুন্দর সুন্দর ফ্রেশ সব কিছু, পেঁয়াজ টিয়াজ ফল টল সবই পাওয়া যায়, দেখতে পারতেছো অনেক বড় ওয়ালমার্ট। সো এখন নিচ্ছি, তো এখন মাত্র শুরু করলাম। এই যে আমার স্ট্রোলার, সুন্দর সুন্দর ফুলও আছে দেখতে পারো। সো এখানে সুন্দর সুন্দর তোমরা পছন্দ অনুযায়ী কাপ টাপ সবকিছু পেয়ে যাবা, ঘর সাজানো জিনিস, ইউনো কার্ডও আছে গিফট করার জন্য, দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর। তো দেখে শেষ করতে পারবো না, এত কিছু আছে। সো এই তো অবস্থা। ভালো সুন্দর তাওলও পাওয়া যায় এখানে, ডলসও আছে, সবই আছে বন্ধুরা। তো এই তো অবস্থা দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা। সো আমি এখন সিরিয়ালটা খুঁজতেছি, চকলেট সিরিয়ালটা মেয়ে বলেছিল খাবে। তো এত বড় ওয়ালমার্টে খুঁজেই পাচ্ছি না, দেখতে হবে কোন সেকশনে রাখা আছে এগুলো। বন্ধুরা যতটুকু সম্ভব তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি আমি। সো বন্ধুরা ফাইনালি বাজার হয়ে গেছে, আরও যাবো আরেক জায়গায়, ততক্ষণ তোমরা আমার সাথেই থাকো। এখন এখানে টাকাটা পে করা হচ্ছে বন্ধুরা। তো তারপর বন্ধুরা নিজেই কম্পিউটারে সবকিছু স্ক্রিন দিয়ে টাকা সব পে করে দিচ্ছি, ইউনো। সো বন্ধুরা ফাইনালি বাজার করে গাড়িতে ঢুকিয়ে ফেলেছি। আজকের মতো আল্লাহ হাফেজ, এখানেই ভালো থাকো, বাসায় যাচ্ছি।